সালমান খানের বডিগার্ডের বেতন কত জানলে অবাক হবেন। বলিউডের জনপ্রিয় নায়ক এবং অভিনেতা সালমান খান এই মুহূর্তে বলিউডের সর্বাধিক জনপ্রিয় নায়কদের মধ্যে সবার শীর্ষে রয়েছেন ভাইজান খ্যাত সালমান খান। আজ কথা বলবো তার বডিগার্ডকে নিয়ে। নাম তার সেরা। গত ২০ বছর ধরে সালমানের সঙ্গে রয়েছেন তিনি। বিপদে আপদে সব সময়ই সালমান খানের সঙ্গী তিনি। গত কয়েক দশক ধরে যেভাবে তিনি সালমানকে আগলে রাখছেন এবং ভক্তদের নির্দিষ্ট দূরত্বে রেখে ভাইজানের দর্শন করতে দিচ্ছেন, তাতে তিনি শুধু সালমানের নিরাপত্তার রক্ষী নন, বরং খান পরিবারের একজন কাছের মানুষও বটে। এমন বিশ্বস্ত নিরাপত্তা কর্মীর বেতন কত জানেন? একটি ভারতীয় ইংরেজি দৈনিকের সূত্র অনুযায়ী জানা গিয়েছে, প্রতি মাসে নাকি ১৫ লক্ষ রুপি বেতন পান সেরা, অর্থাৎ বছরে ২ কোটি রুপি। সালমানের নিরাপত্তা রক্ষীর বেতন শুনে মাথায় বাজ না পড়ার কোনো কারণ আছে কি? প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।